আট বছরের শিশুটির দাফন শেষ হয়েছে। দুই দফা জানাজার পর বৃহস্পতিবার রাতে শ্রীপুরের সোনাইকুন্ডিতে তাকে দাফন করা হয়। শিশুটির জানাজায় অংশ নিতে ঢল নামে মানুষের। শরীফ তেহরান টুটুলের তথ্য ছবিতে প্রতিবেদন।
বৃহস্পতিবার সন্ধ্যায় নিহত শিশুটির মরদেহ সামরিক হেলিকপ্টারে করে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে সরাসরি আনা হয় মাগুরা স্টেডিয়ামে। সেখানে যান মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তার।
এখন ওর মায়ের পাশে, ওর পরিবারের পাশে দাঁড়ানো দরকার, আর মেয়েটা যেন মানে সম্মানটা পায় এবং আর কোনো মেয়ে যেন এই অবস্থায় না পড়ে।
এরপর অ্যাম্বুলেন্সে শিশুটির মরদেহ শহরের নোমানী ময়দানে নিয়ে যাওয়া হয়। সেখানে সন্ধ্যা সাতটার দিকে হয় প্রথম জানাজা। এতে ঢাকা থেকে গিয়ে অংশ নেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ দলটির শীর্ষ কয়েকজন নেতা।
তাদের সবাইকে গ্রেফতার করেছে এবং আপনারা জানেন যে নব্বই দিনের মধ্যেই পুরো বিচারিক কার্যক্রম সম্পন্ন করার জন্য ইতিমধ্যেই পদক্ষেপ নেওয়া হয়েছে।
এশার নামাজের পর শিশুটির বাড়ি শ্রীপুর উপজেলার জারিয়া গ্রামের কাছে সোনাইকুন্ডি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে হয় দ্বিতীয় জানাজা। এরপর সোনাকুন্ডি সম্মিলিত ঈদগাহ ও গোরস্থান ময়দানে দাফন করা হয় আট বছরের শিশুটিকে। শিশুটির মৃত্যুতে পুরো এলাকায় চলছে শোকের মাতম। শিশু, কিশোর, নারী, পুরুষ সহ নানা বয়সী মানুষ এ ঘটনার কঠোর শাস্তি দাবি করেন। হাসিবা আলী বর্ণা, একাত্তর।
সম্ভব হবে বলে আশাবাদী আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার আইন উপদেষ্টা জানিয়েছেন, আসিয়া ধর্ষণ ঘটনার ডিএনএ রিপোর্ট পাঁচ দিনের মধ্যেই পাওয়া যাবে, আর মামলার বিচার শুরু হবে সাত দিনের মধ্যে।
বারো তেরো জনের ওয়ান সিক্সটি ওয়ান স্টেটমেন্ট নেওয়া হয়েছে। আমরা আশা করছি সাত দিনের মধ্যে বিচার কাজ শুরু হবে ধর্ষণের মামলার। সাত আট দিনের মধ্যে বিচার কাজ শেষ হওয়ার নজির আছে অব্যাহত শুনানির মাধ্যমে। সাত দিনের মধ্যে ইনশাআল্লাহ যদি আমরা বিচার কাজ শুরু করতে পারি, আমাদের বিচারক ওনারা সর্বোচ্চ দ্রুততা দ্রুততার সাথে ন্যায় বিচার নিশ্চিত করেই বিচার করতে পারবেন।
বাইরে খেটে খাওয়া কর্মজীবী নারী কারোরই নিরাপত্তা নেই। সামাজিক এই ব্যাধি রোধ করতে ইসলামী আইন মেনে প্রকাশ্যে শাস্তির বিধান চালু করা এখন সময়ের দাবি বলে মনে করছেন ইসলামী চিন্তাবিদরা। পাশাপাশি মব জাস্টিস রুখতে সরকারকে কঠোর আইন প্রয়োগের দাবিও জানান তারা। বিস্তারিত মাজহারুল হক মুহাজিরের রিপোর্টে।
সাম্প্রতিক সময়ে মাগুরায় শিশু আসিয়ার ধর্ষণের ঘটনা সবাইকে নাড়া দেয়। শুধু আসিয়া নয়, একের পর এক ধর্ষণের ঘটনায় আতঙ্ক বিরাজ করছে জনমনে। এসব ঘটনায় দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ প্রতিবাদে উত্তাল সারা দেশ।
ছাত্র জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিচারের দাবিতে রাজপথে নেমে আসে। নতুন করে আবার স্লোগান উঠে, ধর্ষকদের ঠিকানা এই বাংলায় হবে না। পবিত্র যে মাসে পাপ থেকে বিরত থাকার কথা, সেখানে প্রতিনিয়ত বেড়েই চলছে ধর্ষণের মতো অপরাধ। ইসলামী বিধান মতে এসব অপরাধের কি শাস্তি তা নিয়ে প্রশ্ন অনেকের।
আট বছরের একটা ছোট্ট শিশুকে এভাবে পাশবিক নির্যাতন, এটা কোনো ক্রাইটেরিয়াই পড়ে না। এটা নিচক একটা বর্বরতা, সে জাহিলি যুগকে হার মানায়।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা।
পরিস্থিতি মোকাবিলায় পবিত্র কোরআনের বিধান বাস্তবায়ন করার তাগিদ ইসলামী চিন্তাবিদদের।
একজন নারীকে জোর করে আর কি বল প্রয়োগ করে তার শ্লীলতাহানি ঘটানো হয়, কখনো আমরা দেখি যে গ্রুপ র্যাপ হয়। এই জাতীয় ঘটনার ক্ষেত্রে ইসলাম আরও কঠিন শাস্তি প্রয়োগ করেছে। তাকে তো মৃত্যুদণ্ড দেওয়া হবে হবেই, এবং তার এক হাত এক পা কেটে লাশ ঝুলিয়ে রাখা হবে জনসম্মুখে, যাতে করে এই দৃশ্য দেখে আর কারো ভেতরে এই অপরাধ করার প্রবণতা না জাগে।
কোরআনে কারীমের যে বিধান জেনা ব্যভিচারের ক্ষেত্রে, এটাকে সঠিকভাবে যদি ইমপ্লিমেন্ট করা হয় তাহলে এই সমাজের নাজাত, এই সমাজের শান্তি প্রতিষ্ঠিত হবে।
দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়েও বলেন, জীবন অনিরাপদ করে কোনো সংস্কার মেনে নিবে না দেশের সাধারণ মানুষ।
আইন শৃঙ্খলার যত দ্রুত সম্ভব উন্নতি করতে হবে। ইসলামের ক্ষেত্রে একটা কথা আছে, সেটা হলো ইসলাম কঠিন, ইসলাম বর্বর অপরাধীর জন্য। তো সুতরাং আপনি যখন অপরাধীর জন্য কঠিন হবেন, বর্বর হবেন, তখন দেশে কিন্তু অপরাধ থাকবে না।
আর নাগরিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশেষ করে খুন, রাহাজানি এবং চুরি, ডাকাতি, ধর্ষণ এগুলো বন্ধ করার জন্য আমাদের পরামর্শ হলো কোরআন যে বিধান দিয়েছে সেগুলোকে ফিরিয়ে আনা হোক। এটাও সংস্কার প্রয়োজন। আমি মনে করি দেশের আইনের সংস্কার প্রয়োজন, আইনকে সংস্কার করে কোরআনের আইনটাকে রিপ্লেস করা হোক।
এ সময় তরুণ প্রজন্মের চারিত্রিক সৌন্দর্য।